হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার নতুন একটা ভ্লগে welcome জানাচ্ছি। আর যাব একখানে, আর প্রচুর ইম্পর্ট্যান্ট কিন্তু যাওয়াটা। আর বৃষ্টি দেখছেন থামার নামে নিতেছে না, তারপরেও আমরা পিলপিলি ভাড়া করে নিয়েছি, এইখানে আরও লোকজন যাবে। সো এই যে রাস্তার কি অবস্থা, অনেক বাজে অবস্থা রাস্তার, দেখলেন তো সকাল সকাল প্রচুর বৃষ্টি পড়তেছে। আর আমি যাব ডক্টরের এখানে, আজ আমার চেক আপ ছিল, সো যাব। আর এই ভিডিওটা আমার অনেক আগের করা ছিল, যেহেতু আমি এতদিন আপলোড দিতে পারি নাই, তাই যখন আপলোড দিব আপনারা ভাববেন না যে আমি এটা এখনকার ভিডিও দিতেছি, তাই কনফিউশনটা ক্লিয়ার করে নিলাম। আর এই যে কলেজটা দেখতে পারতেছেন, এই কলেজটাতে কিন্তু আমি পড়ছি, কয়েক বছর পড়ছি। এখানে হায়ার সেকেন্ডারি পড়ছি, তারপর ডিগ্রি পড়ছি এক বছর। এই যে অনেক আসতাম এই কলেজে, যখন কলেজে পড়তাম তখন ডেইলি আসতাম। আর এইখানে একটা রিসোর্ট আছে মাইহাং, এই যে পানি দিয়া পুরাই বুঝাই হয়ে গেছে, দেখছেন। অনেক বৃষ্টি পড়তেছিল, যার জন্য মানে ভাবছিলাম যে প্রথমে যাবই না যাবই না, কিন্তু না গেলে তো হয় না। এইগুলা কাজের মধ্যে চেক আপ থাকলে এইগুলা কাজের মধ্যে আবার হেয়ালি করতে নাই, যার জন্য। আর এই যে এইখানে আমরা পেয়ে গেলাম, কি বলে এটা, দলং। আর এই যে এখানে আসছি আমরা, এসে তারপরে এইখান থেকে আমি এই আটা নিয়ে নিলাম রিসিপ্টটা, মানে ডক্টর আসলে দেখবো, যার জন্য ফিসটা দিয়ে। আর আমি প্রথমেই যেহেতু বাসা থেকে ফোন করছিলাম, বাসা থেকে ফোন করার জন্য আমি সিরিয়ালের প্রথম লাইনেই পড়ছি। এখন ডক্টর আসলে আমি ডক্টরকে দেখায় কি কি টেস্ট করতে বললে বলে ওগুলাই করবো। আর এই যে এখানে আসছি আমি, তারপর যেহেতু ডক্টর আসতে আসতে অনেক লেট, যার জন্য আমরা এখানে আসছি কিছু খাইতে। আর আমি ফুচকা খাবো এখানে, আর মা তো ফুচকা খাবে না। আমি মা আসছি, আর আমাদের ওইখান থেকে আসছে কয়েকজন, ওরা ডক্টর দেখাইতে আসছে, ওরা ওদের কাছে কাজে চইলা গেছে। সো এখানে এই যে আমি ফুচকা খাইলাম, মানে খাবো এখন। এই যে দেখতেছি সবগুলা। এইখানে কিন্তু আরেকটা ফুচকাওয়ালা বসে, ওই লোকটা অনেক মোটা করে। আমি ফুচকাওয়ালার সাথে কথা বলতেছিলাম, ফুচকাওয়ালা বললো যে আমাকে কিন্তু ভিডিওতে নেবেন না, এর আগে কে জানি ভিডিওতে নিছে। আমি বললাম যে কোনো সমস্যা, বলে যে না আমি ভিডিওতে যাব না, যার জন্য আর ফুচকাওয়ালাকে ভিডিওতে নেই না। এখানে আমি ফুচকা খাইতেছি। আর এই যে এখানে মা পুরি খাইলো, তারপর আমি একটা পাপড় নিয়ে নিলাম। আর দেখছেন এই যে বৃষ্টি পড়তেছে, দেখছেন রাস্তাঘাট একদম পুরাই কি। আর এই জায়গাটা কে কে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে এইখানে আমরা ডক্টর এখানে বসেছিলাম, ওয়েট করতেছিলাম। তারপরে কার জানে ওরাও ডক্টর দেখাইতে যাচ্ছে, সুন্দর একটা মেয়ে বাবু, আমি ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এই যে এইটা একটা এডিসি, এইখানে ব্লাড টেস্ট যত সব টেস্ট আছে এই সেন্টারে করানো হয়। এইটা আগে ওই যে ওইখানেই ছিল, আমতলার মাঝেই ছিল, কিন্তু এখন চেঞ্জ করছে জায়গাটা, চেঞ্জ করতেছে করছে অনেক সুন্দর করছে, ফেসিলিটি অনেক ভালো, লুকটাও দেখছেন কত সুন্দর। আগে অনেক কেমন জানি ছিল, আমার আগে যখন আসছিলাম তখন আমার অনেক মানে বমি পাইতো ওই জায়গাগুলো, অনেক দুর্গন্ধ কীরকম ছিল। এখন কিন্তু খুবই সুন্দর করছে। এই যে এখানে টিভি পুরো সাউন্ড অফ করে দিয়ে টিভিটা অন করে দিছে। এখানে মানুষ রেস্ট নেয়, রিপোর্টের জন্য ওয়েট করে, প্লাস যার যে কাজ আছে ওই কাজের জন্য এখানে ওয়েট করে। আর অনেক ভিড় ছিল, যেহেতু ডক্টর আসতে আসতে অনেক লেট হয়েছে, তাই আমাদের টেস্ট করানোর জন্য সময় অনেক মানে বেশি গেছে। ডক্টর খাইতে গেছিল আর অনেক ভিড় ছিল, অনেক রোগী, যেহেতু অনেকেরই অনেক সমস্যা। আর এই যে দেখছেন আমি রিপোর্ট গুলা নিছি। আর এই যে এইখানে দেখেন বাইরে চলে আসলাম, আর বাইরে আসতে আসতে আপনাদের দেখাই আমি। এই যে সন্ধ্যা হয়ে গেছে দেখছেন, এই যে সন্ধ্যা হয়ে গেছে, তাই আমরা বাসায় যাইতেছি। আর কিছু খাইতেও পারি নাই কিন্তু ওই রকম।